নমস্কার। বিদ্যালয়ের সমস্ত কাজ যাতে সঠিকভাবে পরিচালনা করা হয় সেই জন্য তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অর্থাৎ প্রাথমিক বিভাগের একটি মন্ত্রী পরিষদ গঠন করা হয়েছে।
আমি এই মন্ত্রী পরিষদের প্রধানমন্ত্রী দিচ্ছি যে আমি আমার সকল দায়িত্ব সঠিকভাবে পালন করব এবং অন্যান্য মন্ত্রীরা যাতে তাদের নির্দিষ্ট দায়িত্ব ঠিক মতন পালন করে সেই বিষয়ে সবসময় নজর দেব।
আমি এই মন্ত্রী পরিষদের বস্ত্রমন্ত্রী। আমি দেখব যাতে সকল ভাই বোনেরা তাদের পোশাক পরিচ্ছদ সঠিকভাবে পরে আসে।
আমি এই মন্ত্রী পরিষদের বিদ্যুৎ মন্ত্রী।
আমি এই মন্ত্রী পরিষদের খাদ্যমন্ত্রী।
উক্ত মন্ত্রী পরিষদে প্রধানমন্ত্রী, বস্ত্রমন্ত্রী, জলমন্ত্রী, পরিবেশ মন্ত্রী এবং ভিন্ন প্রকার মন্ত্রীরা তাদের নিজ নিজ দায়িত্ব গ্রহণ করেছে।